হঠাৎ শাকিব খানের তৃতীয় বিয়ের কারণ কি? অপু বিশ্বাস বললেন বুবলির কথা। এই বছরের শেষ নাগাদ বিয়ে করবেন ঢালিউড কিং shakib khan, এমনটাই খবর ভেসে বেড়াচ্ছে মিডিয়া পাড়ায়। তবে হঠাৎ করেই এই নায়কের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। জানা গেছে, সম্প্রতি অপু বুবলির একাধিক সাক্ষাৎকারকে কেন্দ্র করে বিরক্ত shakib khan ও তার পরিবার। দুজনেই নিজেদের সাকিবের বৈধ স্ত্রী বলে দাবি করেছেন, যেখানে এই নায়ক মনে করেন বুবলি অপু দুজনেই তার জন্য অতীত। শুধু তাই নয়, অপু বুবলি দুজনেরই দাবি শাকিব খানের বাড়িতে তাদের নিয়মিত যাতায়াত হয়। এই নায়কের পরিবারের সঙ্গেও খুব ভালো সম্পর্ক, এমনকি সাকিবের সঙ্গেও কোয়ালিটি টাইম কাটানো হয়। এ বিষয়গুলোকে কেন্দ্র করেই সাকিবকে নতুন করে বিয়ে করানোর বিষয়ে ভাবছে তার পরিবার। একই সঙ্গে অপু বুবলিকেও নিষেধ করা হয়েছে সাকিবের বাসায় না যেতে। এ বিষয়ে একটি বেসরকারি টেলিভিশনে খোলামেলা কথা বলেছেন অপু বিশ্বাস। বুবলির কাণ্ডকীর্তিতে অপু বিশ্বাস বলেন, আমি সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের বাচ্চা অনেক সময় সেই সুযোগ করে দেয়। এরপর কৌশলে সাকিবের সঙ্গে ছবি তুলে এনে তার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চায়। সেসবে অবশ্যই সাকিব ও সাকিবের পরিবার বিরক্ত হবেনই। শাকিব খানের বিয়ে প্রসঙ্গে অপু বলেন, যাদের বিষয়ে কথা হচ্ছে তারা সবাই অ্যাডাল্ট, প্রত্যেকেরই নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, ভালো লাগা আছে। তবে আমার আচরণে সাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নেবে এটা বিশ্বাস করি না। সাকিবকে নিয়ে বুবলির কথাবার্তা কেমন তা এখন সবার জানা, তার কারণে সাকিবের পরিবার বিরক্ত হতে পারে। তো বন্ধুরা, অপু বিশ্বাস নাকি বুবলি, কার কারণে শাকিব খানের পরিবার বিরক্ত, আপনার কি মনে হয় কমেন্টে জানান। আর ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।